আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম। এই যে আপনারা দেখতেছেন এশিয়ান হাই রোড, যেটা ভুলতা গাউছিয়া এশিয়ান হাই রোডের সাথে এই যে আশেপাশে সব বড় বড় ভবন। সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই জায়গাটা নিতে পারবেন। চার কাঠা জায়গা বিক্রি করা হইব। সুরেশ লাইন আছে, সরকারি লাইনে গ্যাসও আছে। এই চার কাঠা এই যে দেখতেছেন বাউন্ডারি করা, বাউন্ডারি এই যে চার কাঠা লগেরটা চার কাঠা। সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবো, আপনারা মালিকের সাথে যোগাযোগ করে এই চার কাঠা জায়গা নেবেন। এই যে আশেপাশে মেল ইন্ডাস্ট্রি, এই যে বড় বড় ভবন দেখতেছেন। এদিকে বাড়ার চাহিদা অনেক। এই যে ঢাকা সিলেট যে হাইওয়ে রোড, এই যে বিল্ডিংটার সামনেই, এনতেনে দুই মিনিট লাগে আইডা আসলে সিলেট মহাসড়ক যেটা ভুলতা গাউছিয়া, এই জায়গাটা বিক্রি করা হইব চার কাঠা। সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবো, আপনারা মালিকের সাথে যোগাযোগ করে এই জায়গাটা নেবেন। এই দেখতেছেন চার কাঠা জায়গা বিক্রি করা হইবে। এদিকে বাড়ি করলে ভাড়া চলে। আর এটা হলো এশিয়ান যে হাই রোড হইতাছে, এই যে এই মসজিদের এই সামনেই এশিয়ান হাই রোড, এন্দা যাইতে এক দেড় মিনিট লাগে। এদিকটা তিনশো ফিটের যে রাস্তাটা হইতাছে এই রাস্তার সাথে। আর এই জায়গাটা বিক্রি করা হইব, সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবো, আপনারা মালিকের সাথে যোগাযোগ করে এই জায়গাটা নেবেন। দেখতেছেন আশেপাশে বড় বড় ভবন, অনেক বড় বাড়ার চাহিদা। এই যে সামনে হইলো ছয় লাইনের রাস্তা, এই সাইডেও ছয় লাইনের রাস্তা করতেছে। এদিকে বাড়ার চাহিদা অনেক, মেল ইন্ডাস্ট্রি, তারপরে এই যে আশেপাশে সব বড় বড় ভবন, গার্মেন্টস ফ্যাক্টরি, রবিন টেক্সটাইল, তারপরে এই যে এটা এটা একটা কোম্পানি, বিশাল বড় কোম্পানি। এদিকে বাড়ি করলে ভাড়া চলে। সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবো, আপনারা মালিকের সাথে যোগাযোগ করে এই জায়গাটা নেবেন। এই যে মালিক সাথে এখানে রয়েছে, তার নাম্বার দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।